আয়শা সিদ্দিকা আকাশী একজন সৎ ও নিষ্ঠাবান নারী সাংবাদিকের নাম।
দুই হাজার ছয় সাল থেকে আমি সাংবাদিকতা শুরু করি। শুরুর দিকে পারিবারিকভাবে আমার সাপোর্ট থাকলেও সমাজের আশেপাশে প্রতিবেশী তারা সবাই বলতো যে আমি একজন মেয়ে, একজন নারী, কেন আমি সময় অসময় শুধু বাসা থেকে বের হই, কেন আমার আমি ছেলেদের সাথে একসাথে কাজ করি। এটা নিয়ে আমাকে অনেক কথা শুনতে হয়েছে।
মাদারীপুর জেলার প্রথম নারী সাংবাদিকের স্বীকৃতি পাওয়া আয়শা সিদ্দিকার সাংবাদিক হিসেবে তার শুরুটা হয়েছিল স্থানীয় দৈনিক সুবর্ণগ্রাম পত্রিকার মধ্য দিয়ে। নিজ মেধা, পরিশ্রম আর সততা দিয়ে আজ সেই সুবর্ণগ্রাম পত্রিকার বার্তা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। আয়শার লেখনীর মধ্য দিয়ে ফুটে ওঠে সমাজের নানা অসঙ্গতি আর অবিচারের কথা। বিশেষ করে নারী নির্যাতন, যৌতুক, বাল্যবিবাহ এইসব ক্ষেত্রে তিনি সব সময় সোচ্চার। অসহায় ও নিপীড়িত নারীদের প্রতি সহানুভূতিশীল আয়েশা শুধু তার লেখনীর মধ্য দিয়ে নয়, বরং ব্যক্তিগতভাবেও সাহায্যের হাত বাড়িয়ে দেন সেই সব নারীদের প্রতি।
জন্ম হওয়ার সাথে সাথেই বাচ্চাটা চুরি করে লয়ে গেছে। চুরি করে নিচে পরে আকাশে আপা উদ্ধার করে দিছে।
একজন সংবাদকর্মী শুধুমাত্র সংবাদের পিছনে ছুটবে ঠিক তা না, তাকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতে হবে এবং তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যেতে হবে।
জীবনের জয়গানে বিশ্বাসী এই নারী সাংবাদিক হয়ে উঠুক আরও অনেক নারীর অনুপ্রেরণা।